হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি WBPSC, WBPSCর ওয়েবসাইটে গিয়ে দেখে নেব কিছুদিন আগে যে এক্সাম হয়ে গেল, WBPSC clerk exam হয়ে গেল 16 তারিখ এবং 17 তারিখ। 16 তারিখ এবং 17 তারিখে যে এক্সাম হয়ে গেল চারটি শিফটে, সেই চারটি শিফটের সমস্ত প্রশ্ন, অর্থাৎ এক একটি শিফটে চারটে করে প্রশ্নের সিরিজ ছিল। তো প্রত্যেকটা সিরিজ কিন্তু WBPSC তাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো প্রথমত আমরা দেখে নেব যে এই WBPSC লেখার পরে, গুগলে WBPSCটা লেখার পরে, এই অংশটা লেখার পরে আমরা সরাসরি এখানে চলে আসব। এখানে ক্লিক করে দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে WBPSC তার যে ওয়েবসাইট আমরা এখানে দেখতে পেলাম যে WBPSC, এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে WBPSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল। তো এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক এই জায়গাটাতে খেয়াল করবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে গোল করে এই যে এখানে তিনটে বারকোড রয়েছে, তো এই তিনটে বারকোডে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেখে নেব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে চলে আসতে হবে যেটা খুলে গেছে এখানে এক্সাম, এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এক্সাম অংশ, এখানে যে এক্সাম অংশ লেখা আছে এই জায়গাটা থেকে আমরা ক্লিক করে গিয়ে দেখে নেব। এবারে আমাদেরকে যে অংশটা ক্লিক করতে হবে, এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে অংশটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে ক্লিক করব আমরা। প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন পেপারে ক্লিক করার পরে আমাদেরকে একটু টেনে আসতে হবে, এসে একদম নিচের দিকে দেখব এই যে এই অংশটা, এখানে একদম নিচের দিকে ডান দিকে এই যে প্রিভিয়াস বলে লেখা আছে 1 2 3 4, এই যে নেক্সট করা আছে। তো এখানে আমরা প্রথমে ওয়ানটা আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার হয়ে রয়েছে বড় করে, তারপরে পাশে যে টু রয়েছে টুতে আমরা ক্লিক করব। এই টুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 16 নাম্বার যেটা রয়েছে, আমরা এখানে দেখে নেব যে 16 নাম্বার যে ঘরটা রয়েছে, এই 16 নাম্বার ঘরে এখানে 19, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা সিরিজে 19 সালে পরীক্ষা হয়েছিল। এবারে 23-এর যে প্রশ্নপত্র সেটা হচ্ছে 23, চারটে শিফটে হয়েছিল, যেখানে পরপর দেওয়া আছে। যদি আমরা প্রথমে 23টাকে যদি ক্লিক করি, তো এখানে আমরা দেখে নেব 23টাকে ক্লিক করে প্রশ্নপত্র কী আছে, ডাউনলোড চলে এসেছে। এখানে আমরা ডাউনলোড এগেন করব। ডাউনলোড এগেন করার পরে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে হয়তো, দেখি। তারপরে প্রশ্নপত্রটি ডাউনলোড হয়ে গেলে আমরা প্রত্যেকে কিন্তু এখান থেকে একসঙ্গে যে প্রথম যে শিফট হয়েছিল সেই শিফটের প্রশ্নপত্রগুলো কিন্তু আমরা এখান থেকে সরাসরি দেখতে পাবো। এই যে এখানে থেকে আমি পিডিএফ ফাইলে আমি ওপেন করলাম, পিডিএফ ফাইলে আমি এখানে ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছি আমরা চলে এসেছে এ সিরিজের প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি। প্রথমে এ সিরিজ রয়েছে, পরপর আমরা দেখে নেব। প্রথমেই রয়েছে ইংরাজি প্রশ্নপত্র, তারপরে চলে যাচ্ছি এখানে বড় করে দেখে নেব আমরা। এখানে ইংরাজি প্রশ্নপত্রের পরে এই যে বাকিগুলো চলে এসেছে। তো প্রত্যেকটা কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব। এখানে সমস্ত প্রশ্ন কিন্তু রয়েছে, এখানে দেখা যাচ্ছে। দেখে নেব তারপরেরটা যেটা রয়েছে এখানে 95, 97-এর পরে দেখি কি রয়েছে। এখানে বি সিরিজের কোশ্চেন এসেছে দেখতে পাচ্ছি। তো এখানে বি সিরিজের যে প্রশ্নপত্র ছিল এখানে সব আমরা দেখতে পাচ্ছি। তো এবারে প্রথম দিকটা ইংরাজি ছিল, তারপরে অঙ্ক, জেনারেল স্টাডি যেগুলো ছিল সবই এখানে পরপর দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব এক তারপরে যে শিফটটা রয়েছে দ্বিতীয় শিফট, তারপরে রয়েছে একদম আমি শেষ শিফটটা দেখছি। শেষ শিফটে কি রয়েছে, শেষ শিফটে ডাউনলোড এগেন করলাম। এখানে দেখা যাক কিভাবে প্রশ্নপত্রটা বেরিয়ে আসে। পিডিএফ ফাইল চলে এসেছে, পিডিএফে আমরা ক্লিক করলাম। পিডিএফ ফাইল থেকে এবার আমরা দেখতে পাচ্ছি এই যে ওপরে লেখা রয়েছে ক্লার্কশিপ যে সেশন যেটা ছিল 4, পিডিএফ আমরা দেখতে পাচ্ছি। এই অংশটা আমাদেরকে দেখে নিতে হবে। এখানে এই যে এখানে দেখা যাচ্ছে এখানে সিরিজ ছিল, সিরিজ বলছে ক্লার্কশিপ যেটা সেশন ছিল 4, তো সেটা এখানে দেখা যাচ্ছে। তো এখানে আমরা দেখে নেব প্রশ্নপত্রটা। এ সিরিজের প্রশ্ন প্রথমে রয়েছে, তারপরে এ সিরিজে ইংরাজি, তারপরে সমস্ত প্রশ্নগুলো এখানে রয়েছে। চারটে করে কিন্তু সিরিজের প্রশ্ন কিন্তু সবগুলাই কিন্তু আপলোড করা হয়েছে। তো এবারে আমরা দেখে নেব 97-এর পরে এই চলে আসছে, এটা হচ্ছে বি সিরিজ। এই যে বি সিরিজের প্রশ্ন, একদম শেষ যে শিফটটা হয়েছিল সেই শিফটের প্রশ্ন এগুলো। এটা বি সিরিজের প্রশ্ন, সবথেকে কঠিন হয়েছিল বলা চলে। তো পিএসসি ক্লার্কশিপ এক্সামের জন্য এত কঠিন প্রশ্ন এর আগে হয়েছিল বলে আমার মনে হয় না। তো এবারে যা প্রশ্ন লেভেলটা ছিল, তো অন্যান্য যেমন ডব্লিউবিসিএস, তারপরে সিজিএল যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন যে লেভেলের হয়, পিএসসি ঠিক সেই ধরনের কিন্তু প্রশ্নপত্রের প্যাটার্নটা কিন্তু এবার তৈরি করেছে। তবে যেটা মনে হয়েছে, প্রথম দুটি যে শিফট হয়েছিল সেগুলোতে প্রশ্নপত্র এই দ্বিতীয় শিফটের বা যেটা 17 তারিখে হয়েছিল সেই প্রশ্নপত্র থেকে অনেকটাই সহজ ছিল প্রথমগুলো, কিন্তু শেষের দিকটা যত এসেছে তত কিন্তু প্রশ্নপত্র খুব কঠিন হয়েছে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, প্রশ্নপত্র আমরা এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা সহজেই ডাউনলোড করতে পারবো। যারা এখনও পর্যন্ত হয়তো দেখেননি, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দেবে যে না, প্রশ্নপত্র কিন্তু আপলোড করে দিয়েছে। তবে একটা জিনিস এখনও আমাদের দেখা যাচ্ছে না যে আমাদের যে অ্যান্সার শিট, যে অ্যান্সার শিটে আমরা অ্যান্সার করে এসেছি সেই অ্যান্সার শিট কিন্তু এখনও পর্যন্ত আপলোড করেনি। আপলোড করে হয়তো খুব শীঘ্রই করে দেবে, হয়তো কাজ চলছে এমনটা হতে পারে। তো যাই হোক, দিতে চলে যে যখন শুরু করেছে তখন কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তাহলে আমাদেরকে এখন কিছুদিন ওয়েট করতে হবে হয়তো, তারপরেই হয়তো আমরা অ্যান্সার শিটটা বা তার যে অ্যান্সার শিট আসবে, নতুন যে উত্তর শিট যেটা দেবে কমিশন থেকে, সেটা কিন্তু হয়তো কিছুদিনের মধ্যেই সেটা বার হয়ে যেতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তারপরে পরের ভিডিওতে যখন আমি বাকিগুলো পেয়ে যাব তখন অবশ্যই শেয়ার করে দেবো। প্রত্যেককেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখবে, তা না হলে কিন্তু এই খবরগুলো সহজেই পাওয়া যাবে না। তো এখানে শেষ করছি, ভালো থাকবে। Thank you for watching.